আক্রান্ত হচ্ছে মহারাষ্ট্রে, গুজরাটেতে, তাহলে আপনারা তো এমএলএ এমপি যারা রয়েছে তাদেরকে নিয়ে আপনি লড়াই করুন। ওই দিল্লি, ওই বোম্বাই, ওই গুজরাটে গিয়ে সেখানে কেন লড়াই করুন আপনি? এখানে কেন আপনি করেছেন? কেন করেছেন? আমাদের যে যখন অধিকার নেই আপনারও নেই। আপনার এমএলএ এমপিকে সেখানে করান, দিল্লিতে গিয়ে আক্রান্ত হচ্ছে যারা, তাদের পাশে দাঁড়াচ্ছে না। এখানে মানুষকে ভুল বুঝিয়ে ভোট এসে গেছে, তাই মানুষকে ভুল বোঝানোর জন্য উনিও নিজের পথে নেমেছেন। সমস্ত পরিযায়ী শ্রমিক, গতকালের আপনি ফুটেজ দেখুন, ভিডিও ফুটেজ পেয়ে যাবেন আপনি।
পীরজাদা Naushad Siddiqui ভাঙড়ের বিধায়ক, আইএসএফ চেয়ারম্যান, কাল গ্রেপ্তার হয়েছে, রাজ্যের পুলিশে আছে। সেই দাবিতে, তার মুক্তির দাবিতে আজ আইএসএফ এর উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের যিনি অবজারভার আছেন তিনি কেটুয়াপোল থেকে ষষ্ঠীতলা পর্যন্ত তিনি প্রতিবাদ মিছিল করলেন এবং আরও অনেক কিছু জানালেন। যদি না মুক্তি দেওয়া হয় বৃহত্তম আন্দোলনের ডাক দিলেন। কি বলছেন উলুবেড়িয়া পূর্বের অবজারভার, আপনাদের শোনাবো। মূলত কালকে আমরা দেখলাম Naushad Siddiqui, তিনি একটি নির্বাচিত বিধায়ক, তাকে যেভাবে পুলিশ টানা হিজড়া করতে করতে জামা পর্যন্ত ছিঁড়ে দিয়েছে এবং পুলিশ তার উপরে ঘুষি চালিয়েছে, এই অভিযোগ আছে। কি বলবেন এই বিষয়ে?
সর্বপ্রথম আপনাদের যারা মিডিয়া MM digital তাকে ধন্যবাদ জানাই। আপনারা প্রতিনিয়ত আমাদের খবর করেন, আমাদের উলুবেড়িয়া পূর্ব পক্ষ থেকে ধন্যবাদ। আর যে প্রশ্নটা করলেন, আমরা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে গতকালের ঘটনাকে তীব্র নিন্দা ধিক্কার জানাই। পুলিশ যে কাজটা করেছে অনৈতিক অসাংবিধানিক কাজ, এর বিরুদ্ধেই আজকে আমরা পথে ঘাটে নেমেছি, গোটা রাজ্যের মানুষ নেমেছে। আমরা সমর্থন করিনি অনৈতিক কাজ, এটা দলদাসের পরিচয় দিচ্ছে। Naushad Siddiqui সাহেবকে প্রাণে মারার চক্রান্তটা মনে করি আমরা। তার উপর আক্রমণ হয়েছে, এর আগেও অনেকবার হয়েছে, আবার হচ্ছে। অতএব এ থেকে পরিষ্কার Naushad Siddiqui হলো বাংলার এখন আইকন, মমতা ব্যানার্জির হলো এখন বুকের ব্যথা হলো Naushad Siddiqui Indian Secular Front.
সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষের কণ্ঠ পীরজাদা Naushad Siddiqui, তাহলে কি রাজ্য সরকার ভয় পাচ্ছে যে কণ্ঠ রোধ করার জন্য?
অবশ্যই আজকের তারিখে পরিষ্কার হয়ে গেছে, সারা বাংলার দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে একমাত্র বিধায়ক বিরোধী বিধায়ক বলা হয়, কারণ বিজেপি আর তৃণমূল এক। মুকুল রায় বলেছে, গত পরশুদিনে বিজেপির এক নেত্রী তৃণমূলে গেছেন কলকাতায়, তিনিও বলেছেন, অতএব ওরা দুজন এক। তাই লড়াইটা হচ্ছে দুশো তিরানব্বই বনাম একের লড়াই। আর বাংলা বলছে, আমরাও বলছি, আসুন সকলে আবার ঘুরে দাঁড়াই। এই লড়াইটা দুশো তিরানব্বই ভার্সেস এক হচ্ছে।
কালকে মূলত বিষয় ছিল ওয়াকফ যে কালা আইন এবং এসআইআর আরও বিভিন্ন বিষয়ে কালকে ধর্নাবান ছিল, কিন্তু রাজ্য সরকার করতে দিল না। এতে কি রাজ্য সরকার ভয় পাচ্ছে, কি মনে করছে?
রাজ্য সরকার ভয় অনেক আগেই পেয়েছে।
বিভিন্নভাবে চেষ্টা করেছে Naushad Siddiqui কে শেষ করার, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এবং অন্যান্য বিষয় বিভিন্নভাবে তাকে হেনস্থা করা হয়েছে। মামলা, মিথ্যে মামলার পর মামলা দেওয়া হয়েছে। এখন যে বিষয়কে সামনে রেখে যে লড়াই সংগ্রাম, আমাদের দলের যে আইডিওলজি, যে চিন্তাভাবনা, দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মানুষ, উচ্চবর্ণের হিন্দু এবং সংখ্যালঘু মুসলমান, তাদের অধিকার, তাদের সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই আমাদের। আমাদের লড়াই হলো সমাজ গঠনের লড়াই, সৌজন্যতার রাজনীতির লড়াই আমাদের। সেই লড়াই দেখেছে মমতা ব্যানার্জি যে আমি দীর্ঘদিন থেকে, এর আগের সরকারও করেছে, বর্তমানে সরকার এক, দুধেল ঘাই যাদের বলেন, সংখ্যালঘুকে, যারা সংখ্যালঘু মানুষ তাদের শুধু রাজনৈতিকভাবে ব্যবহার করেছে, বোম গুলি পিস্তলের লড়াই তাদের শিখিয়েছে, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের কর্মসংস্থানে কোনো চিন্তা করেনি, ভাতা দিয়ে মানুষকে মন ভুলিয়ে আজকে সে ক্ষমতায় আছে। সেই বিষয়টাই গোটা বাংলা জুড়ে Naushad Siddiqui প্রতিদিন বলে যাচ্ছেন, সজাগ করছেন মানুষকে যে আপনার অধিকার, আপনি অধিকার বুঝে নিন। এটাই হলো ওর কার্যতা, যে মানুষ তো জেগে যাচ্ছে, বুঝে যাচ্ছে, রাজনৈতিকভাবে সচেতন হয়ে যাচ্ছে বাংলার মানুষ। তাই তার কষ্ট হচ্ছে, দীর্ঘদিন থেকে প্রচেষ্টা চালাচ্ছে Naushad Siddiqui কে বিভিন্নভাবে হেনস্থা সহ তাকে আক্রমণ করার, কিন্তু করলেও পেরে উঠবে না, মানুষ তার সঙ্গে আছে। সেটা আগামী ছাব্বিশ সালের নির্বাচনে তার প্রমাণ মমতা ব্যানার্জি পেয়ে যাবে।
যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের জন্য মুখ্যমন্ত্রী মাসে পাঁচ হাজার টাকা করে ঘোষণা করলো, এই বিষয়ে কি বলবেন?
সমস্ত পরিযায়ী শ্রমিক, গতকালের আপনি ফুটেজ দেখুন, ভিডিও ফুটেজ পেয়ে যাবেন আপনি। বর্দি মিডিয়া দেখাচ্ছে পাঁচ হাজার টাকায় একটা মানুষের সংসার চলে না। এটাও একটা টোপ, সামনে ভোট আছে, আমার হয়ে ভোটে কাজ কর। আর এই যে ব্যাপারটা তারা আশঙ্কা করেছে, আমরা করছি না, যারা পরিযায়ী শ্রমিক তারাই বলছে এ তো আমফানের মতো দুর্নীতি হবে না তো, আবার এ তো আমায় পাঁচ হাজার টাকায় কাটমানি দিতে হবে না তো, সেটা নিশ্চয়তা করুন। আর পরিযায়ী শ্রমিকের যে ব্যাপারটা, এই লড়াই তো Naushad Siddiqui একমাত্র শ্রম দপ্তরে ডেপুটেশন দিয়েছেন। Naushad Siddiqui সাহেবই একমাত্র শ্রম দপ্তরে ডেপুটেশন দিয়েছেন। বাংলা বাঙালি আজ আক্রান্ত, দেশের ছেলেরা, বাংলার ছেলেরা কাজ না পেয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে যাচ্ছে, দেশের বিভিন্ন প্রান্তে কাজ করে, সেখানে তারা আক্রান্ত হচ্ছে। যে মমতা ব্যানার্জি বলে দিল্লির আন্দোলন দিল্লি গিয়ে করো, নূপুর শর্মা থেকে শুরু করে ওয়াকাপ আন্দোলন যে মমতা ব্যানার্জি বলেছে, আমাদের প্রশ্ন আজকে রইল উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের পক্ষ থেকে, আক্রান্ত হচ্ছে বিহারে, আক্রান্ত হচ্ছে ইউপিতে, আক্রান্ত হচ্ছে উড়িষ্যায়, আক্রান্ত হচ্ছে মহারাষ্ট্রে, গুজরাটেতে। তাহলে আপনারা তো এমএলএ এমপি যারা রয়েছে তাদেরকে নিয়ে আপনি লড়াই করুন, ওই দিল্লি, ওই বোম্বাই, ওই গুজরাটে গিয়ে সেখানে কেন লড়াই করুন আপনি? এখানে কেন আপনি করেছেন? কেন করেছেন? আমাদের যে যখন অধিকার নেই, আপনারও নেই। আপনার এমএলএ এমপিকে সেখানে করান, দিল্লিতে গিয়ে আক্রান্ত হচ্ছে যারা, তাদের পাশে দাঁড়াচ্ছে না। এখানে মানুষকে ভুল বুঝিয়ে ভোট এসে গেছে, তাই মানুষকে ভুল বোঝানোর জন্য উনিও নিজে পথে নেমেছেন। ওয়াকাফ সংশোধনী আইন পরিযায়ী শ্রমিক, এসআইআর বিভিন্ন ইস্যুতে গতকাল যে ধর্ণা মঞ্চ করা হয়েছিল, এই লড়াইটা বিজেপির বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে। তা কষ্টটা বিজেপির হওয়ার থেকে মমতা ব্যানার্জি বারবার হচ্ছে কেন? অতএব পরিষ্কার হয়ে গেছে বিজেপির দালাল হলো মমতা, এটা বাংলার মানুষ জেনে গেছে। এই লড়াই চলবে। আর আমরা মানুষকে আরো বলবো, প্রকৃত বিজেপি হলো মমতা ব্যানার্জি, তারই ঘরে তাদের জন্ম।
বিজেপির কোনো মিছিল হলে পুলিশে এত সক্রিয় দেখা যায় না, কিন্তু যখন Naushad Siddiqui আইএসএফ কোনো মিছিল বা কোনো পথসভা করলেই যত রকম ঝামেলা পুলিশের সক্রিয়, কি বলবেন?
এই ব্যাপারে তো মানুষ তো জানে, শুধু স্মরণ করাবো আমরা, স্মরণ। পুলিশকে সবসময় আমাদের দলের প্রধান পৃষ্ঠপোষক পীরজাদা Naushad Siddiqui সাহেব এবং আমাদের দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বড় ভাইজান বলেন, পুলিশ হলো আমাদের বন্ধু, পুলিশ আমাদের গর্ব, দেশের গর্ব, তাকে সম্মান দেবেন, আমরা সম্মান দিই। কিন্তু এই পুলিশকে বোম মারার কথা নিদান দেয় কে? তৃণমূল কংগ্রেস। বীরভূমের বেতাজ বাদশা অনুব্রত মণ্ডল গত এক মাস পূর্বে এই পুলিশদের মা বোন, তাদের বউ কাউকে ছাড় দেয়নি। পাশাপাশি বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি পুলিশকে কি করলেন? অতএব তারা বারবার বিভিন্ন জায়গায় পুলিশকে আক্রমণ করছে, গালাগালা গালাগাল দিচ্ছে, অনৈতিকভাবে অসাংবাদিক যে কথাবার্তাগুলো বলে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ মমতা ব্যানার্জি নিচ্ছে না। অথচ যে আব্বাস সিদ্দিকী ভাইজানের ছোট ভাই Naushad Siddiqui আমাদের দলের চেয়ারম্যান একই কথা বলেন, পুলিশের যে দায়িত্ব, তারা জীবনের বাজি রেখে আমাদের পাশে দাঁড়ায়, তাদের সম্মান করবেন। সেই পুলিশের এই জ্ঞানটা কবে হবে আমরা জানি না। তবে রাজনৈতিক চাপ, সব পুলিশ সমান নয়, কিন্তু কিছু দলদাস পুলিশ, মমতা ব্যানার্জির চটি চেটে চেটে জিভটা তার এত মোটা হয়ে গেছে, সে দলদাসে পরিণত হয়েছে, তার দায়িত্ব ভুলে গেছে যে জনগণের টাকায় আমাদের সংসার চলে, বেতন পায় মানুষের টাকায়, মমতা ব্যানার্জির বাপের টাকায় তাদের বেতন তারা পায়নি। তাই এই পুলিশকেও আমরা বার্তা দেবো, সব পুলিশকে নয়, যারা এখনো ওই দলদাসে পরিণত হয়ে আছেন, ভেবে রাখবেন, শুনে রাখবেন, জেনে রাখুন, ক্ষমতা কারোর চিরস্থায়ী নয়, পরিবর্তন আজ নয়তো কাল হতেই হবে। এটা কিন্তু আমরা ভুলবো না। আমাদের দলের চেয়ারম্যানকে যেভাবে কাল মারা হয়েছে, আমরা প্রচণ্ডভাবে ব্যথিত, দুঃখিত, গোটা বাংলার মানুষ ব্যথিত, দুঃখিত। যারা সত্যি মানুষ, সজ্জন মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ ধিক্কার জানাচ্ছে, আমরাও আজ ধিক্কার মিছিল এখানে করলাম।
যে পুলিশ নওশাদ সিদ্দিকীর উপরে ঘুষি চালিয়েছে সে সেবিক পুলিশ, কিন্তু তার মধ্যে কোনো নাম নেম প্লেট ছিল না, এ বিষয়ে কি বলবেন?
এ ব্যাপারে নওশাদ ভাই তো প্রশ্ন করলো, এই আপনার দেখি আপনার আইডেন্টিটি কি আছে দেখি, পালালো, ছুটে পালালো, কিন্তু তাকে আমরা আক্রমণ কেউ করিনি, তাকে আমরা চেষ্টা করেছি ধরে তার মুখোশটা খোলার জন্য।
তখন সে পালালো।
অন্যান্য কলকাতা পুলিশ তাকে সেভ করে পাঠিয়ে দিল। এ তো গোটা বাংলার একটা কালচারে পরিণত হয়ে গেছে। কোথায় ভোট হবে, কোথায় র্যালি হবে, পুলিশের ইউনিফর্ম ছাড়াই কিছু মানুষকে গেঞ্জি পরে পুলিশের লাঠি ধরিয়ে দিয়ে সাধারণ মানুষ, বিরোধী বিশেষ করে যারা আন্দোলন করে, বিশেষ করে আইএসএফ, তাদের উপর আক্রমণ করার জন্য তাদেরকে ভাড়া করে আনা হয় বিভিন্ন জায়গা থেকে। এ তো এর আগেও বহুবার হয়েছে।
যদি Naushad Siddiqui মুক্তি না দেওয়া হয় আগামী দিনে কি কর্মসূচি থাকছে?
লড়াই যদি আজকে মুক্তি না পাই আমাদের দলের চেয়ারম্যান সহ আরো চুরানব্বই জন, শুধু আমাদের উলুবেড়িয়া পূর্বে নয়, গোটা বাংলা জুড়ে সাধারণ মানুষ দল ও মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ দেখবেন পথে নামবে, অঘোষিত বন্ধে পরিণত হয়ে যাবে গণতান্ত্রিক উপায়ে দেখে রাখবেন। কারণ যে লড়াইটা উনি লড়তে গিয়েছেন, যে ধর্ণা মঞ্চে উনি হাজির হয়েছিলেন, ওটা ওনার ব্যক্তিগত লড়াই ছিল না, বাংলার মানুষের স্বার্থে লড়াই ছিল। ওয়াকাফ, পরিযায়ী শ্রমিক সহ এসআইআর, এই সমস্ত এসসি এসটি যে ওবিসি, তাদের জন্য লড়তে গেছেন, ওনার নিজের স্বার্থে নয়। তাই এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, দলিত, আদিবাসী সকলে গতকাল থেকে ধিক্কার জানাচ্ছে, সব মানুষ পথে নামবে দেখবেন। আর তৃণমূল সরকার, তৃণমূলের নেত্রী তাদেরকে ধিক্কার জানাচ্ছে, ঘৃণা করছে বারবার। কেন আক্রমণ আক্রমণ করা হচ্ছে নওশাদ সিদ্দিকীর উপর, কেন তাকে বারবার অ্যারেস্ট করা হচ্ছে, সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো এটাই, নওশাদ সিদ্দিকীকে মানুষ মেনে নিয়েছে। প্রকৃত ধর্মনিরপেক্ষ নেতা যদি কেউ থাকে তার নাম হলো পীরজাদা Naushad Siddiqui.
ধন্যবাদ।